লতিরাজ নাকি বারিওয়ান, কোন কচুতে ফলন বেশি? চারা রোপণের উপযুক্ত সময় কখন? এক বিঘা জমিতে কি পরিমাণ লতি পেতে পারেন? কাঁচা বাজারে লতির চাহিদা কেমন? বছর শেষে গাছ থেকে কি পরিমাণ কাঠকচু পাওয়া যায় এবং এগুলো কি করা হয়? দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের লতিরাজ কচুর ক্ষেতটাতে, মূলত আজকে আমরা কিছু সংখ্যক লতি কাটবো। এখানে 33% জায়গার লতিটা কাটবো, আর এর পাশে আর একটা জমি আছে, দুইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে লতিরাজ গাছে প্রতি সপ্তাহে কি পরিমাণ লতি আপনি পেতে পারেন, আর তার চাইতে বেশি উপযুক্ত বিষয় যেটা, সেটা হলো বর্তমান সময়টা লতি চাষের জন্য অনেক বেশি উপযুক্ত। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই লতিটা আসলে কখন চাষ করা সবচাইতে পারফেক্ট সময়? সেই পারফেক্ট সময়টাই চলতেছে এখন। এই যে দেখেন আমাদের গাছের লতিগুলো আল্লাহর রহমতে অনেক বড় বড়, এমনও কিছু লতি আছে যেগুলো 2 ফুট থেকেও অধিক পরিমাণের বড়, আর ছোট সাইজের কিছু লতি আছে, তারপরে মোটা চিকন। তো এগুলো আসলে আপনার যত্নের পরেই সব কিছু, আপনি যেভাবে যত্ন করবেন গাছটাও ঠিক আপনাকে সেভাবেই ফলন দিবে। আপনি যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন, একটা গাছ থেকেই 800 গ্রাম পর্যন্ত লতি পাওয়া কোনো বিষয় না, খুব সহজভাবে আপনি পেতে পারেন যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু বিপুল সংখ্যক লতির চারা মানে লতি বের হয়েছে, যেগুলা এ গ্রেডের বি গ্রেডের বিভিন্ন ধাপের লতি কিন্তু আছে এখানে, চিকন মোটা। এই যে দেখেন লতিরাজ কচুর লতিগুলা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ একেবারে অ্যাকুরেট কালার। দেখেন লতির সাইজগুলা। তা আমাদের এইখানে যদি আমরা এভাবে ফলাইতে পারি বা আমরা লতি পেতে পারি, তাহলে আপনি কেন নয়? আর বর্তমান সময়টা যেহেতু সামনেই বর্ষার মৌসুম, বৃষ্টির মৌসুম, আর সাধারণত লতিরাজ কচু চাষ করতে গেলে প্রথম 2টা মাস আপনাকে জমিতে পানি রাখতে হয়, অর্থাৎ একটু বেশি পরিমাণে ভিজা রাখতে হয়। আর তার জন্যই কিন্তু বর্তমান সময়টা আমরা সবচাইতে বেশি প্রাধান্য দিই লতি চাষের জন্য, কারণ এই মুহূর্তে আপনি চারাটা রোপণ করলে আগামী 1 বছর পর্যন্ত এই গাছ থেকে ফলন পাবেন, অর্থাৎ এটা আগামী জুন মাস পর্যন্ত আপনি এই লতি গাছ থেকে লতি পাবেন। আর যার জন্যই কিন্তু আমরা বলে থাকি সবসময়ের জন্য বর্তমান সময়টাই লতি যে চারাগুলা রোপণের একেবারেই উপযুক্ত সময়টাই চলতেছে এখন। সুতরাং আপনি যদি আপনার বাড়ির আঙিনায় বা যে কোনো পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমি আপনি চাষ করতে পারেন লতিরাজ কচুগুলা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বারিওয়ান কচুর লতি, আর এই যে পাশের এটা হলো লতিরাজ কচুর লতি। তো দুইটার ভিতরে পার্থক্য আপনারা নিজেরাই দেখেন, কারণ অনেকে প্রশ্ন করে ভাই কোনটার লতি ভালো হয়। তা আসলে আমরা বললে তো ব্যাপারটা কেমন হয়ে যায়, আপনি নিজে দেখে নেন আসলে কোন কচুর লতিটা বেশি পরিমাণে হয় বা বেশি ভালো হয়। যে দেখেন লতির সাইজ, এই যে বাড়ি ওয়ান আর সবুজটা গেল লতিরাজ। মূলত আমাদের এক অংশে আমরা অল্প কিছু বাড়ি ওয়ানের গাছ লাগানো ছিল, সেখান থেকে লতি উঠানো। আর আজকে সরাসরি আমরা বাজারে, মূলত যশোর শহরে আজকে বাজারে লতির দামটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 35 টাকা আর 38 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মোটাটা 35 টাকার চিকন লতি 38 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক লতি, আর লতির গাছগুলো আজকে আমরা বিক্রি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ট্রাক ভর্তি করে বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যায়। আর সুতরাং আপনি যদি লতি কচুর চাষ করেন, আপনাকে বড় গাছ নিয়েও কখনো টেনশন করতে হবে না, আপনি গাছগুলো মোটামুটি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন বছর শেষে। এই যে আমাদের পুরাতন জমির গাছগুলোও কিন্তু আমরা মোটামুটি বিক্রি করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।